সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামষ্টিক মূল্যায়নের গণিতের প্রশ্ন চলে এসেছে। প্রশ্নটির উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রশ্ন কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। জোড়াই কাজের নির্দেশনা। ধরো তোমার বাসায় একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছ। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান। টেবিলে বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যম সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসের আগে মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করা হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তিন গুণ তিন সমান সমান তিরিশ স্কোয়ার সমান সমান নাইন টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীদের সাথে আলোচনা করে তোমার দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিক কয়েক মাসে টাকা সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিল তৈরি করবে। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সংখ্যা সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা করো। পঞ্চম মাসে তোমার সঞ্চয় পরিমাণ কত টাকা হবে? তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে? কাজ দুই, পরিমাপের দক্ষতা বাছাই। দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করা হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলো উত্তরগুলো লিখে রাখো। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। চার, কাজ সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিলে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে? কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। উল্লেখিত টেবিল সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সাপেক্ষে উত্তরে ক্ষেত্র শতকরা প্রকাশ করো। কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। কাজ এক এর নির্দেশনায় দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও। অতঃপর কাগজটি রং করো এবং সূত্রগুলো হলো A plus B whole square, A minus B whole square, A square plus B square, A square plus B square plus C square. কাজ চার, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ এর নির্দেশনা ভালোভাবে পড়ে নিব।